একবার অরিজিনাল, কোনো মিসমার্কিং নাই।
একদম জিরো ফেদারের বেবি। আর লেসিংগুলো মাশাআল্লাহ কি সুন্দর আসছে দর্শক দেখতে পারতেছেন। দেখেন ওই যে লেসের লেসিংগুলো কতটা চমৎকার, হলুদ পশমগুলো কিন্তু এখনো দুইটা কবুতরের গায়ে আছে, একদম চিচি বাচ্চা ভাই তোর মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিরো ফেদারের বাচ্চা তাই না ভাই?
বাচ্চা জিরো ভেতরে ভাই,
একদম ফ্যামিলি প্যাকেজ মাশাআল্লাহ। দর্শক দেখতেই পারতেছেন চমৎকার একজোড়া ফ্যামিলি প্যাকেজ আছে এখানে। কিন্তু আমরা বেশ কয়েকটা পেয়ার দেখছি ভাইয়ের ফ্যামিলি প্যাকেজ, মানে বাচ্চা সহকারে আছে। তো এখানে আর দর্শক আপনারা দেখতেছেন ব্ল্যাক শর্ট ফেস বেবি সহ, এই যে হাতের বাম পাশে দুইটা দর্শক আবারও ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতেছেন আপনারা। এক জোড়া কি কবুতর দেখাইতেছি ভাই আমরা, খুব পুতুল গড়া কবুতর।
পুতুল গররা।
দেখেন দুইটা বেবি সহ আছে মাশাআল্লাহ, আবার ডিমে চলে আসছে অলরেডি। দর্শক আমরা দেখতেছি অনেকের খুব চাহিদা, অনেকেই খোঁজেন বাঞ্জা কবুতর। এক জোড়া বিশাল বিগ সাইজের বাঞ্জা কবুতর আছে, এগুলা দিয়ে মুন্ডি শৌকিং এই ধরনের কবুতরের বাচ্চা ফুটাইতে পারবেন আপনারা। ভাই অলরেডি ডিম দিয়ে রাখছেন, ডিমে বসছে।
ও ডিম দিছি ভাই, বয়েছিল এই লাইট মারা।
দুইটাই হচ্ছে চুইটাল, অসাধারণ সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। সুয়া চন্দন চমৎকার একটা পেয়ার, রানিং পেয়ার ভাই।
জি রানিং পেয়ার।
ছোট করে দামটা বলবেন ভাই, ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
করে দাম যাবে না একদম 500 টাকা এটা।
মাত্র 500 টাকা। কি বলেন ভাই, মাত্র 500 টাকায় দর্শক আপনারা কিন্তু। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে, ভালো আছি ভাই। তো কি রাখছেন ভাই এই সপ্তাহে আমার দর্শকের জন্য ভাই?
আজকে আপনার দর্শকদের জন্য একবারে কালেকশন টপ কোয়ালিটি সব
আর ম্যাক্সিমাম দেখলাম ভাই বাচ্চা ফ্যামিলি প্যাকেজ
ভাই। আমি বাচ্চা সবাই বেশিরভাগ কবুতর কিনছি, আমার ঘরে মনে করেন বাচ্চা উঠাইছে, আমি বাচ্চা বেশিরভাগ বাচ্চা সহ খামার থেকে নিয়েছি।
চাই না?
ইনশাল্লাহ আজকে বাচ্চা সহ পাইবো, কিন্তু রেট ইনশাল্লাহ কমাই দিছি।
জি জি
আর একটা কথা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যারাই 5 পেয়ার প্রবাসী ভাইদের, যারা প্রবাসী থেকে কবুতর নিব, 5 পেয়ার কবুতর একসাথে নিব, তার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
জি জি, প্রবাসী ভাইদের জন্য 5 পেয়ার কবুতর একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, কিন্তু দয়া করে দামাদামি করতে পারবেন না,
তা আমাদের প্রবাসী ভাইকে দিলেন এই অফারটা, যদি আমার কোনো দেশি ভাই নেয় যারা বাংলাদেশে আছে, তারা যদি 5 পেয়ার একসাথে নেয়, হ্যাঁ মানে এক কথা তাইলে থাকলো এইটাই যে 5 পেয়ার কবুতর একসাথে নিলে ডেলিভারি চার্জ জি জি
তাদের জন্য যান সর্বনিম্ন 5 পেয়ার, উপরে মনে করেন যত নিতে পারে, কিন্তু দয়া করে দামাদামি করবেন না। আমি একবারে সর্বরেটে দিই ভাই, আমি 500 টাকা জোড়া দেখেন কবুতর দিই, দেখছেন?
খুবই কম দাম থাকবে আজকে। জি 500 টাকা জোড়া কবুতর আছে আজকে।
মানুষের যে কবুতর মনে করেন দাম দেয় 3000 3500, আমি এটার দাম দিই মনে করেন 800 টাকা 1000 টাকা।
জি
তাহলে বুঝতে হইব যে 3000 টাকার কবুতর আমি 800 টাকা রেট দিয়েছি, কিন্তু কয় টাকা লাভ হয়?
জি জি
এর মধ্যে আবার দামাদামি করে। দয়া করে দামাদামি করবেন না ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে সরাসরি আমার ফোন দিবেন, আমি আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিবেন আর টাকা পাঠা দিবেন। আমি সারা বাংলাদেশের মাল আমি নিজে, আমি ডেলিভারি ম্যান, আমি আমার মাল আমি ডেলিভারি দিই, আমি অন্য জনের দিয়ে ডেলিভারি দেয় না ভাই।
জি জি ঠিকানাটা বলে দেন ভাই,
আমার ঠিকানা খুব সহজ, বাইপাইল, পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা।
মোবাইল নাম্বারটা
মোবাইল নম্বর 01957502192। এই নাম্বার হোয়াটসঅ্যাপ
যদিও স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব একই নাম্বারে আছে। আপনারা যার যেটা লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, খুবই সুন্দর দেখতে একজোড়া আমরা বন্টিনেট দেখতেছি, ব্ল্যাক লেস বন্টিনেট, একদম জিরো ফেদারের বেবি।
জি একবার অরিজিনাল, কোনো মিসমার্কিং নাই
আর লেসিংগুলো মাশাআল্লাহ কি সুন্দর আসছে দর্শক দেখতে পারতেছেন। দেখেন ওই যে লেসের লেসিংগুলো কতটা চমৎকার, হলুদ পশমগুলো কিন্তু এখনও দুইটা কবুতরের গায়ে আছে, একদম চিচি বাচ্চা। ভাই কেমনে কি বেবিগুলার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে বলবেন তো ভাই?
ভাই। ভাই ছোটো করে দাম দেবেন একদম পুরো 2200 টাকা, 2200 টাকা।
একদম পড়বো ভাইয়া মাত্র 2200 টাকা।
আর
চমৎকার একটা পেয়ার মাত্র 2200 টাকা নিতে পারবেন। আরও এক জোড়া আছে।
আরেক জোড়া এই যে জার্মান পলিশ, এটাও বেবি ভাই, একবার দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চমৎকার আরও এক জোড়া জার্মান পলিশ আউল। হ্যাঁ, আউল কবুতর দর্শক দেখতে পারতেছেন ইয়েলো কালারের ভিতরে, এগুলো জিরো ফেদারের বাচ্চা।
হ্যাঁ, এগুলো জিরো ফেদারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা একটু পাশাপাশি দেখাই আপনাদেরকে। এই বাচ্চাটাও জিরো ফেদার বয়সের দর্শক। এই বাচ্চার জোড়াটার দাম থাকবে কত ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বো, দাম দেবেন একদম পড়বো আর 1700 টাকা।
1700 টাকা।
জি,
তাহলে 1700 টাকা আর হচ্ছে ভাইয়া 2200 টাকা।
2200
কত আসলো ভাইয়া?
3900 টাকা দাম আসে।
আচ্ছা আচ্ছা, রাখবেন কত ভাই? দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় তাদের জন্য কত?
একসাথে নিলে তার জন্য দামাদামি না, ফিক্সড একদম পড়বো 3500 টাকা। কোনো দামাদামি 3500।
একদম পড়বো 3500 টাকা এই দুই পেয়ার বেবি নাকি?
জি
মাশাল্লাহ, দুই দুই পেয়ার বেবি দেখতে পারতেছেন, একদম ফাইনাল পড়বো 3500 টাকা। দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আল্লাহ দর্শক, ব্ল্যাকলেস শার্টিন, অসাধারণ সুন্দর এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন দেখতেছি আমরা।
জি।
মল্টিং চলতেছে ভাইয়া না?
মর্নিং
হ্যাঁ, মল্টিং চলতেছে। এই যে মাদিটার, মাদি নর,
মর্নিং চলতেছে বলতে গেলে বাচ্চাও আছে ভাই, বাচ্চা সবাই নিয়ে এসেছে।
বাচ্চা আছে, বাচ্চা সহ নিয়ে আসছেন না?
বাচ্চা দেখাইতেছে, এটা মাস্টার পেয়ার।
এটা হলো মাস্টার পেয়ার। আমরা আগে মাস্টার পেয়ারটার দামটা শুনবো না বাচ্চা সহকারে একবারে?
আমি ওটার দাম দিতেই বা বাচ্চা নিয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা বাচ্চা সহ একটু দেখাই আমার দর্শকদের। বাচ্চাগুলো মাশাল্লাহ খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, জিরো ফেদারের বাচ্চা তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা জিরো ফেদারে ভাই।
একদম ফ্যামিলি প্যাকেজ মাশাল্লাহ। দর্শক দেখতেই পারতেছেন চমৎকার একজোড়া ফ্যামিলি প্যাকেজ আছে এখানে। ব্ল্যাক লেস শার্টিন ওভারলেট কালারের ভিতরে আছে। কেমনে কি ভাই বলেন তো?
ভাই এখানে কি যদি বাচ্চা ফ্যামিলি সহ নেয় তাও নিতে পারবো, যদি কেউ না ভাই আমি আলাদা নেবো তাও নেবো।
আলাদা নিব?
আমি আলাদা আলাদা দাম চাই।
জি জি।
ওই মাস্টার পেয়ারটা দামা দামে নেয় 2700 টাকা।
মাস্টার পেয়ারটা কত রাখবেন? 2700 টাকা।
হ্যাঁ, আর বাচ্চা জোড়ার দামা দামে নেয় 1300 টাকা।
বাচ্চাগুলা ভাই 1300 টাকা, 2700 টাকা ভাই,
তাহলে দাম আসলে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ,
আর ফ্যামিলি প্যাকেজটা যদি একসাথে কোনো ভাই বন্ধু নেয়
তার জন্য 500 টাকা কম রাখবো, একদম 3500 টাকা।
একদম থাকবে 3500 টাকা পুরো ফ্যামিলি প্যাকেজটা নাকি? বাচ্চা সহ নিলে আপনারা মাত্র 3500 টাকা পাচ্ছেন। আর সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন, দামগুলো বলা আছে। যার যেভাবে পছন্দ হয় দর্শক ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা ইউনিক একটা কালেকশন দেখতেছি, হোয়াইট কালারের ভিতরে শার্টিন কবুতর। এটা কিন্তু অ্যাভেলেবেল না, সবসময় এই সাদা শার্টিনটা পাওয়া যায় না।
বহুদিন পরে ভাই কালেকশন করছে না,
চাইলে আপনারা এই চমৎকার সাদা শার্টিনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। বয়স কেমন ভাইয়া?
রানিং ভাই, ডিম বাচ্চা করা
রানিং, ডিম বাচ্চা করা। ডান পাশে এখন কোনাতে আছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
মাদি
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। কেমনে কি ভাই এই সাদা শার্টিনের জোড়াটা?
ভাই। এই জোড়া দামা যাবে না, একদম পড়বে 2200 টাকা।
একদম মাত্র 2200 টাকা।
জি,
মাত্র 2200 টাকায় আমার সম্মানিত দর্শকরা এই সাদা শার্টিনের রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ইউনিক একটা কালেকশন দেখেন, সাদা শার্টিন কিন্তু অ্যাভেলেবেল না। আশা করি দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, দামটা একদম হাতের নাগালে আছে। দর্শক শার্টিন আরও একটা পেয়ার আমরা দেখতে পারতাছি, ব্লু শার্টিন।
এটা পুরুষ,
ব্লু শার্টিনের বয়সটা কেমন ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, দুইটার কিন্তু মাশাআল্লাহ সেম কালার, কোনো কাটা ফাটা দেখতেছি না। রানিং একটা পেয়ার, সামনেরটা হচ্ছে নর, তার পাশেরটা হচ্ছে মাদি।
ওইটা একটা মাদি
দুইটার পায়ে আবার সেম দুইটা ক্লিপ লাগানো আছে। ভাই কেমনে কি জোড়াটার দাম?
ভাই। এটা তো সচরাচর দিকে বিক্রি হয় 1800 2000।
জি জি
ভাই আমি অত দাম চাবো না, নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ, একদম 1700 না 1500 দিলাম জি জি ফাইনাল।
একদম 1700 টাকা। টাই করে কিন্তু মাসে 1500 ফাইনাল, একদম থাকবে 1500 টাকা। টাই করে 100% ওকে আছে। খুবই পুতুলের মতো সুন্দর দেখতে একটা জোড়া, হাতের নাগালে একদম দাম মাত্র 1500 টাকায় ভাই আপনাদেরকে এই ব্লু শার্টিনের জোড়াটা দিচ্ছে। দর্শক আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, সাদা এক পেয়ার নতুন কবুতর।
জি নতুন,
নতুন কবুতর, সামনে হচ্ছে নর আর বাম পাশে কোনায় হচ্ছে এর হচ্ছে মাদিটা। এটার বয়স কেমন চলতেছে ভাই পেয়ারটার বয়স?
এটা মাস্টার পেয়ার
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো দর্শকের চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছে নিতে পারেন। পায়ের ফেদার, মাথার জুটি মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। ছোটো করে দামটা বলেন তো ভাইয়া।
ভাই। ছোটো করা দাম দামের দেবেন একদম পড়বে 1500।
মাত্র 1500 টাকা রানিং নতুন কবুতর,
জি, আমার কাছে ম্যাক্সিমাম 1500-র ভিতরেই ভালো ভালো মানে কবুতর থাকে, বুঝছেন
ভালো ভালো কবুতর থাকে। তো সম্মানিত দর্শক আপনারা নিতে পারেন চমৎকার এক জোড়া নতুন কবুতর মাত্র 1500 টাকায়। ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দুইটাই চুইটাল, অসাধারণ সুন্দর রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। ভাই আমরা কি দেখতেছি ভাই?
ভাই। আপনার ব্ল্যাক পোকা ভাই।
ব্ল্যাক কোকা, দুইটাই আবার পায়ে ফেদার আছে এবং চুইটাল,
জি, হালকা ফেদার আছে, চোখ প্রচুর টাকা ডাকে ভাই এগুলো।
তাই না? এখন বর্তমানে বয়স কয় ফেদার চলতেছে ভাই?
বয়স বর্তমান 2 পালক কাটছে।
দুই ফেদার চলতেছে না? তো দর্শক নিতে পারেন আপনারা, ব্ল্যাক ককাটা কিন্তু অ্যাভেলেবেল না।
এই যে সামনে এটা হলো আপনার মাদি বাচ্চা, ওটা নর, ওটাই প্রচুর টাকা ডাকে, সেই টাকা ডাকে ভাই।
এটা মাদি বাচ্চা, পিছনেটা নর বাচ্চা, ওই দুই বারের বাচ্চা ডাকতেছে না? আচ্ছা আচ্ছা, তো এই ককার বাচ্চাগুলো ভাই দাম চাচ্ছেন কত?
ভাই এই বাচ্চা যেটা দাম আছে ফিসটা একদম পুরো 1500 টাকা,
বাচ্চাগুলো দাম পড়বে একদম ফিক্সড 1500 টাকা।
1500।
যদি দর্শক ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন। প্রচুর কিন্তু ডাকে এই কবুতরগুলো, যারা ককার ডাক শুনতে চান এই পেয়ারটা নিতে পারেন বাচ্চা। তো এটা অ্যাডাল্ট হইলে, জি অ্যাডাল্ট হইলে কিন্তু মাশাআল্লাহ এটার মানে খুব ডাকাডাকি করবো।
ভাই ব্ল্যাক কোকার বর্তমান বহুত চাহিদা অনেক।
তো আশা করি আপনারা সংগ্রহ করেন 1500 টাকা ফাইনাল।
জি,
মাশাআল্লাহ দর্শক ককার ডাক শুনলেন, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এটা হচ্ছে কি ককা ভাইয়া?
এটা আপনার গোবিন্দ কোকা ভাই।
গোবিন্দ ককা।
জি, ওই বাসিরাজ কোকা কইয়া, এটা মিশা কথা কইয়া, এটা খাও কথা, বুঝছেন?
জি জি
একজোড়া বাসিরাজ কোকার ডাকের সাউন্ডই অন্যরকম হইব।
জি, এটা রানিং পেয়ার ভাইয়া।
এটা রানিং পেয়ার, কিন্তু কোকার ডাক ভালো আছে ইনশাল্লাহ।
জি
দামও কম রাখবো, সবার থেকে 1000 টাকা কম রাখবো ভাই।
জি, ছোটো করে ছোট,
এই কোকাই মাসে 2500 3000 টাকা দাম চাই বিক্রি করে ভাই।
জি
আমার দামার দামে না একদম 1500 টাকা পড়বে ভাই।
মাত্র 1500 টাকা।
জি
মাত্র 1500 টাকা ভাইয়ের কাছ থেকে আপনারা এই রানিং ককার পেয়ারটা পাচ্ছেন। খুবই অ্যাক্টিভ, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ককার পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকা।
ভাই কি দাইতাছি?
ভাই এটা অ্যারাবিয়ান অ্যালমন্ড
অ্যারাবিয়ান অ্যালমন্ড ককা। জি, নর অলরেডি ডাকাডাকি শুরু করে দিছে, বাম পাশে হচ্ছে মাদিটা। এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই,
রানিং না? কিন্তু অ্যালমন্ড কালারের ভিতরে ককা কিন্তু দেখি না ভাই।
এটা খুব কম, এটা মনে করেন হাজারে এক আধ জোড়া মনে করেন পাওয়া যায়।
হ্যাঁ, অ্যালমন্ড কালার এবং দুইটাই হচ্ছে চুইটাল
তো সবার খামারে এই সমস্ত কোকা মনে করেন পাবেন না ইনশাল্লাহ। আমার খামারেই যত আনকমন কালার কোকা ইনশাল্লাহ, হ্যাঁ আপনার ভিডিওতে দর্শক দেখবো, বুঝছেন।
পাইব দর্শকরা। আচ্ছা, এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
ছোটো করে দামা দেবেন না, একদম মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
এগুলো আপনার 3500, সর্বনিম্ন 3500 চারের নিচে কেউ সেল করবো না। হ্যাঁ, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায় অ্যালমন্ড কালারের এই চমৎকার ককার পেয়ারটা পাচ্ছেন বাসিরাজ ককা,
মানে হ্যাঁ, এটা সেটা যেটা আপনার এটা আপনার ওই অ্যারাবিয়ান পায়ে যেটা মোজা হয় এটা অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান ককা, অ্যারাবিয়ান বলে। আচ্ছা আচ্ছা, 2200 টাকা ফাইনাল ভাইয়া নাকি?
ফাইনাল একদম 2200 টাকা পড়বে।
মাশাল্লাহ। আরও একটা জোড়া দেখতেছি, এটাও ককা,
জি, এটা
সাদা ককা, দর্শক দেখতে পারতেছেন। এটা হলো সাদা কি বাসিরাজ ভাই?
জি
সাদা বাসিরাজ ককা, খুবই অ্যাক্টিভ। এটা আবার মাস্টার পেয়ার, সাথে দুইটা বেবি আছে, যে বেবিগুলো ভাই দিচ্ছে।
সাথে দুটা বাচ্চা আছে ভাই, বাচ্চা কিন্তু খাওয়া শিখেছে গা, কেউ যদি আলাদা বাচ্চা নেয় আলাদা দিব, আর রানিং পেঁয়াজ আলাদা, হ্যাঁ মানে যে যেভাবে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যদি আলাদা বাচ্চা চায় আলাদা বাচ্চা নিতে পারবেন। আর ফ্যামিলি প্যাকেজটা এইভাবে চাইলে ফ্যামিলি প্যাকেজটাও নিতে পারবেন আপনারা। সাদা বাসিরাজ ককা, দুইটা বেবি সহ আছে। ভাই ফ্যামিলি প্যাকেজটা ছোটো করে দামটা বলবেন ভাই।
আপনি যদি ভেঙে ভেঙে লাই ওই রানিং পেঁয়াজ যদি দাম পড়বো 2500 টাকা, আর বেবি জোড়া পড়বো 1500 টাকা, তাহলে 4000 টাকায় কেউ ফ্যামিলি সহ নেয় দামা দেবে না, একদম পড়বো 3500 টাকা।
জি, রানিং পেয়ার পড়বো 2500 টাকা, বেবি 1500 টাকা, 4000। জি, একদম পড়বো 3500 টাকা ফ্যামিলি প্যাকেজ, বাসিরাজ ককা সাদা।
জি, ডিম বাচ্চা প্রচুর করে ভাই,
জি, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন ফ্যামিলি প্যাকেজ। আশা করি আপনাদের পছন্দ হবে। কিন্তু আমরা বেশ কয়েকটা পেয়ার দেখছি ভাইয়ের ফ্যামিলি প্যাকেজ, মানে বাচ্চা সহকারে আছে। তো এখানে আর দর্শক আপনারা দেখতেছেন ব্ল্যাক শর্ট ফেস বেবি সহ। এই যে হাতের বাম পাশে দুইটা, এই দুইটা হচ্ছে বাচ্চা চিচি ডাকতেছে, জিরো ফেদার ভাই, জিরো ফেদারের বাচ্চা।
একবার জিরো ফেদারের বাচ্চা ভাই।
এবং ডান পাশে হচ্ছে নটটা, মাঝখানে হচ্ছে এখন মাদিটা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, তো এখানে সিঙ্গেল যদি কেউ জোড়া নিতে চায় জোড়া নিতে পারবো, বাচ্চা চাইলে বাচ্চা নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই, কিন্তু বাচ্চা খাওয়া শিখছে
জি, আমরা আগে রানিং পেয়ারটার দাম শুনি ভাই, তারপর বাচ্চাগুলোর দাম শুনি।
ভাই। রানিং পিরিয়ডটার দামা দেবেন একদম পড়বো 2500 টাকা,
রানিং পেয়ারটা একদম পড়বো 2500 টাকা, বাচ্চা পড়বো 1500 টাকা, 4000 টাকা ফ্যামিলি প্যাকেজ।
আর বাচ্চা জোড়া পড়বো 1500 টাকা, মোট 4000 টাকা ফ্যামিলি। আর
একসাথে যদি ভাই বন্ধুরা নেয় ভাই 3500 টাকা পড়বো নাকি?
500 টাকা কম রাখবো জি ইনশাল্লাহ
সেক্ষেত্রে একদম 3500 টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন দর্শক, বাচ্চা সহ ব্ল্যাক শর্ট ফেস, 3500 টাকা ফাইনাল একদম থাকবে।
একদম।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরো একটা পেয়ার দেখতে পারতাছি, চুইটাল এক জোড়া। কি দেখতেছি ভাইয়া?
সুয়াচন্দন,
সুয়া চন্দন কবুতর। সামনে যেটা আছে এটা নর না মাদিটা ভাইয়া?
এটা নরে ভাই।
এটা হচ্ছে নর এবং এই পিছনেটা হচ্ছে মাদি, খুব ভয় পাইতেছে। দুইটাই হচ্ছে চুইটাল, অসাধারণ সুন্দর দর্শক দেখতে পারতেছেন, সুয়া চন্দন, চমৎকার একটা পেয়ার, রানিং পেয়ার ভাই।
জি রানিং পেয়ার।
ছোট করে দামটা বলবেন ভাই।
ছোটো করে দাম নাই, দামা দামি নেই, একদম ফিস পড়বে 1200 টাকা।
মাত্র কি বলেন ভাই?
1200 টাকা।
সুয়া চন্দন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুইটা সেম টু সেম কালার এবং চুইটাল একটা জোড়া। কোনো ভাই বন্ধু দর্শক নিতে পারেন মাত্র 1200 টাকা ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে।
12
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 1200 টাকা। দর্শক আবারও ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতেছেন আপনারা, এক জোড়া কি কবুতর দেখাইতেছি ভাই আমরা?
পুতুল গররা
পুতুল গড়া কবুতর। দেখেন দুইটা বেবি সহ আছে মাশাআল্লাহ। আবার ডিমে চলে আসছে অলরেডি, ঠিক আছে, আবার কিন্তু ডিমে চলে আসছে।
ডিম কালকে পারবো
তো কোনো দর্শক যদি চান এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, দুইটা বেবি সহকারে আছে মাশাআল্লাহ। ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই। এই যে ফ্যামিলি প্যাকেজটা একদম দামা দেবে না, 2200 টাকা।
ফ্যামিলি প্যাকেজ মাত্র 2200 টাকা।
জি
পুতুল গড়রা দর্শক দুইটা বেবি সহ মাত্র 2200 টাকা ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর একটা জোড়া, ওই যে বলে যেটা যে 12 মাসে 13 জোড়া না, এই হলো সেই কবুতর।
এইটু বাচ্চা থেকে আবার সে ডিম পারবে।
জি জি ডিমের সময়।
এই বাচ্চা খাওয়া শিখতে শিখতে আবার মনে করেন সে বাচ্চা উঠবো।
জি আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর আমরা আরো একটা জোড়া দেখতে পারতাছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে কালারিং গোল্লা বলে না ভাইয়া?
জি কালারিংগুলো হলে সাইজ অনেক বড় সাইজ।
সাইজ বড় এবং কালার দুইটার সেম টু সেম মাশাআল্লাহ, ভালো দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। ডান পাশেরটা কি মাদি ভাই?
আপনার এই ডান পাশেটা মাদি আর বাম পাশেটা নর।
বাম পাশেরটা হচ্ছে নর। এটাও রানিং ডিম বাচ্চা করা।
এটা রানিং ডিম বাচ্চা করে, ডিমে আইসে, ডিম পারবো।
ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই দামা দামে না, ফিসটা একদম পুরো 1200 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দর্শক এই চমৎকার কালারিং গোল্লার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি
এগুলো অনেকে রাসগোল্লা এসে বলে কিন্তু 2000 2500 3000 টাকা রেট দেয়। ভাই কিন্তু একদম হাতের নাগালে সবসময় এই কবুতরগুলো রাখেন বিভিন্ন কালারের ভিতরে, দামটা সবসময় হাতের নাগালে থাকে। মাত্র 1200 টাকা এই চমৎকার পেয়ারটা কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। চলো দর্শক এক জোড়া আমরা গোল্লা কবুতর না ভাই,
অরিজিনাল একেবারে পিওর দেশি করলাম
দেশি গোল্লা কবুতর দেখতেছি, খুব সুন্দর কালারটা দেখতে পারতেছেন। ডান পাশে মাদি, বাম পাশে নর।
না রানিং।
এটার বয়স কেমন ভাই? এটা রানিং ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
করে দামা দামে নেই, একদম 500 টাকা এটা।
মাত্র 500 টাকা। কি বলেন ভাই? মাত্র 500 টাকায় দর্শক আপনারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে পাচ্ছেন, একজোড়া দেশি অরিজিনাল গোল্লা কবুতর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দুইটাই হচ্ছে চুইটাল। মাত্র 500 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে।
ভাই এগুলো অন্য খামার থেকে কিনতে গেলে সর্বনিম্ন মনে করেন কি 800 2500 টাকা দাম চাই।
800 1000 টাকার নিচে দিব না ভাই, 2500 টাকা দাম চাই, মাত্র 500 টাকায় কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে
জি হ্যাঁ ভাই 500 টাকা বেচলেও আমার মনে করেন লাভ থাকবে।
ইনশাল্লাহ। দর্শক চমৎকার এক জোড়া আমরা আরও কালারিং গোল্লা দেখতে পারতাছি।
জি
এটারে অনেকেই সবাই কিন্তু রাসগোল্লা বলে এবং অনেক দাম চায় বিক্রি করে। তো যাই হোক খুব সুন্দর একটা জোড়া ভাই নিয়ে আসছে আপনাদের জন্য। এই হচ্ছে নটটা, আর মাদি তো পুরা ছোটাছুটি করতেছে বের হওয়ার জন্য।
ভাই এগুলো দেশি কবুতর তো ছোট করবো।
আচ্ছা ভাই, মাস্টার পেয়ার এটা তাই না?
জি জি, মাত্র একদম 1500 ভাই।
ছোটো করে দাম বলেন তো ভাই। কি বলেন ভাই? মাত্র 1500 টাকা।
জি,
মাত্র 1500 টাকা দর্শক আপনাদের কিন্তু ভাই এই চমৎকার পেয়ারটা দিচ্ছে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সামনে মাদি পিছনে নর। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দুইটাই হচ্ছে চুইটাল। দর্শক আরও একটা চমৎকার আমরা কালারিং গোল্লা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটাও দেখেন চুইটাল ব্ল্যাকের ভিতরে, খুব চঞ্চল। দেখেন উড়াল দেওয়ার জন্য বের হওয়ার জন্য কেমন করতেছে। সামনেটা মাদি ভাই তাই না?
এটা মাদি, ওটা নয়,
পিছনেটা নর। এই জোড়াটা ভাই ছোট করে দাম বলেন তো।
একদম 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা। কি বলেন ভাই? এই জোড়া মাত্র 800 টাকা দিচ্ছেন।
ভাই যেটা শুনছেন এটাই,
মাত্র 800 টাকায় ভাই আপনাদেরকে চমৎকার প্যাডটা দিচ্ছে। ভালো লাগলে দর্শক অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা আরও একটা জোড়া কালারিং গোল্লা দেখতেছি ভাইয়ের কাছে। এখানে একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে রেড কালারের ভিতরে। এটা রেডটা কি নর ভাই?
ওটা নর আর এই ব্ল্যাকটা মাদি।
আর ব্ল্যাকটা হচ্ছে মাদি না?
জি হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, রানিং বয়স।
আমার কাছে গুল্লা সব রানিং পেয়ার ভাই।
ছোট করে দাম বলেন তো ভাই, তো বাইরে হওয়ার জন্য অস্থিরে আছে।
দেশি কবুতর না, খাঁচার মধ্যে বলে একটু ছোটো ছোটো করবো, এগুলা শাড়ি পালা কবুতর।
আচ্ছা জি, দাম বলেন তো ভাই ছোট করে।
ভাই দামার দেবে না, একদম 700 টাকা।
একদম 700, মাত্র 700 টাকা জোড়া।
700। জি,
ওরে বাবা রে বাবা, মাত্র 700 টাকা জোড়া। দর্শক আপনার এই চমৎকার কালারিং গোল্লার জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। খুব চঞ্চল, একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না। দর্শক আবারও আমরা কালারিং গোল্লা দেখতেছি, তবে এটা হচ্ছে আকাশি কালার গোল্লা বললে যেটা, দুটোই হচ্ছে চুইটাল। ডান পাশেটা নর ভাই না?
আর ডান পাশেটা নর আর বামেরটা মাদি।
বাম পাশেটা হচ্ছে মাদি।
এখন ডিম বাচ্চা বেশি করে দেখি ওই যে ময়লা হয়েছে শরীরে।
মাশাল্লাহ। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। ছোট করে দাম চান তো ভাইয়া?
ভাই একদম দামা দেবে নাই, একদম মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। কি বলেন ভাই?
জি, এই রেটে কেউ এই সমস্ত কবুতর কোনো ব্যক্তি দেওয়ার ক্ষমতা নাই, এক ওমর ফারুক ভাই ছাড়া।
জি জি, ওমর ভাই ফারুক ভাই ছাড়া কিন্তু এত কম দামে এই ধরনের মানে কালারিং গোল্লা, যেগুলো সবাই রাজগোল্লা বলে, এত কম দামে কিন্তু আসলে কেউ দেয় না। অনেক দামে এগুলা বিক্রি করে ভাই মাত্র 700 টাকায় আমার সম্মানিত দর্শকদেরকে দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কি দেখতেছি আমরা ভাই?
কাশ্মীরি রেসারের একজোড়া বেবি।
কাশ্মীরি রেসারের বেবি।
জি,
দেখেন বাচ্চা, বয়স কয় ফেদার কাটতেছে ভাই?
এই এক দুই ফেদার মানে কাটছে। আপনার ডানেরটা নড়ার সম্ভাবনা আছে, বামেরটা মাঝের সম্ভাবনা আশা করা যায়, কিন্তু 100% গ্যারান্টি দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, বামেরটা মাদি ইনশাআল্লাহ, কারণ এখনো বয়স হয় নাই, এক দুই ফেদার বয়সের বাচ্চা, তবে আশা করা যায় সাইজ দেখে আর কি। তো যাই হোক, দামটা ছোট করে বলেন ভাই।
ছোট করে দাম দেবেন মাত্র 1000।
মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা দর্শক আপনারা এই রেসারের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুইটার কালারে কোনো কমতি নাই, সেম টু সেম কালারের ভিতরে আছে। আশা করি আপনাদের পছন্দ হবে। মাত্র 1000 টাকা কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে। দর্শক একজোড়া এক্সিবিশন কবুতর আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, ব্লুবার কালারের ভিতরে, ব্লুবার কালারের ভিতরে আছে।
জি, ব্লু
এই যে সামনে দেখেন ছুটাছুটি করতেছে কবুতরগুলো, অনেক চঞ্চল, অনেক চঞ্চল।
এগুলো আপনার চটপটে কবুতর।
হ্যাঁ, এই যে সুস্থ সবল থাকলে ভাই এরকম ছটফট করবো।
জি,
তো সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
এটা নর আর পিছনটা মাদি।
আর এই জোড়াটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি ভাই, দাম চাইলে 2500 টাকা, একদম 2200 টাকা।
ছোটো করে দাম বলেন তো ভাইয়া। বেচা বিক্রি ভাই একদম মাত্র 2200 টাকা।
2200।
দর্শক আপনারা এই এক্সিবিশন পেয়ার সমান সমান 2000 টাকা, মাত্র 2000 টাকায় এই এক্সিবিশনের জোড়াটা পাচ্ছেন, তাও আবার রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা দাম সমান সমান 2000। হ্যাঁ 2000।
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ মার্শাল্লাহ অনেক বড় সড়ো এক জোড়া এক্সিবিশন কবুতর। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে বারহুমা ভাই,
জি, এটা আপনার ইংলিশ 12 মাস
ইংলিশ বারহুমা দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। এটা হলো আপনার 6-7 পালক
6 ফেদার 7 ফেদার বয়স, মানে একদম ইয়াং একটা জোড়া। নর্মাদি বোঝা যাচ্ছে ভাই,
আশা করা যায় নর হলো আপনার এই যে ডাইনেরটা, এটা মাঝা
ডান পাশে বাম পাশেরটা আশা করা যায় মাদি। আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কেমনে কি ভাই দাম?
ভাই। এটা দামা দেবেন না, ফিক্সড একদম পড়বে 2500 টাকা, 2500।
একদম ফাইনাল থাকবো ভাইয়া 2500 টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র 2500 টাকায় নিউ অ্যাডাল্ট একটা জোড়া। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে সিলভার কালার, সিলভার কালার এক জোড়া আমরা কি দেখাইতেছি ভাইয়া?
জি, এটা লাহোরি সিরাজি,
লাহোরি সিরাজি না? দেখেন অনেক বড় সাইজ গেটআপ, সামনেটা মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
এটা মাদি ওটা নর ভাই।
বয়স কেমন চলতেছে জোড়াটা?
রানিং ভাই, ফিডিং করতেছে, ডিম সময়।
রানিং, বিডিং চলতেছে, বিডিং চলতেছে। দেখেন ভাই দামটা ছোটো করে বলেন তো।
ভাই ছোট্ট করে দামা দেবেন একদম মাত্র 2200 টাকা,
একদম ফাইনাল থাকবো ভাইয়া 2200 টাকা।
2200। জি, এটাই লাস্ট, এটাই ফার্স্ট।
এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই ফার্স্ট, একদম 2200 টাকা। দর্শক আরও একটা পেয়ার আমরা দেখতে পারতেছি ব্ল্যাক কালারের ভিতরে, সামনে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
ব্ল্যাক, এটা মাদি ওটা টয়লা ভাই, একবারে হাই কোয়ালিটি।
লাহোরি কবুতর, হাই কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর, মার্কিং মাশাআল্লাহ দেখতে পারতেছেন, চমৎকার কিন্তু মার্কিং আছে। ভাই একটু ঘুরে দেখাই দর্শকদের, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একটু ঘুরে দেখাই, দেখেন চমৎকার।
দেখেন কোথাও কোনো কাটা ফাটা মিস মার্কিং নাই, দেখাতে পারলে কবুতর ফ্রি। জি ভাই, ছোটো করে এগুলো তো দামে চা লাগে অনেক, কিন্তু দামা দামি নেই ফিক্সড একদম দামা দামি নেই মাত্র 3200 টাকা, 2000, 3200 টাকা।
ছোট করে দাম বলেন ভাইয়া। না ভাই আপনি তো ফারুক ভাই তো কম দামে বিক্রি করে, মাত্র 3200 টাকা বাদ দেন মাথার, একদম ফাইনাল থাকবে ভাই 3000 টাকা।
আচ্ছা যান 3000 টাকা দিলাম, 3000।
দর্শক ভালো লাগলে যোগাযোগ করে নেবেন। মার্কিংগুলো একটু লক্ষ্য করেন আপনারা, দুইটার কবুতর কিন্তু same to same marking, R size অনেক বড়, বিশাল সাইজের ভিতরে আছে জোড়াটা।
বিগ সাইজ ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম 3000 টাকা। দর্শক আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি ব্ল্যাক কালারের ভিতরে, এটাও কি ভাই লাহোরি না সিরাজি ভাইয়া?
এটা লাহোরের বেবি ভাই।
লাহোরির বাচ্চা না, জিরো ফেদার বাচ্চা, হলুদ পশমগুলো কিন্তু এখনও গায়ে আছে, দেখতে পারতেছেন একদম চিচি বাচ্চা।
জি, জিরো ফেদারের বাচ্চা। তো ঘোরায় ঘোরায় দেখেন
জি জি অবশ্যই ভাই, একটু ঘুরে দেখাইতেছি, পিছনের বাচ্চাটা একটু সামনে আনি, দেখেন দুইটা সাইডে একটু দেখাই, মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, দুই দুইটা বেবি আছে। কোনো সম্মানিত দর্শক চাইলে নিতে পারেন জোড়াটা। ভাই কেমনে কি দামটা বলেন তো ভাইয়া?
ভাই, দাম দেবেন একদম মাত্র 1200।
মাত্র 1200 টাকা।
জি
কি বলেন ভাই? সম্মানিত দর্শক মাত্র 1000 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে।
যান 1000 টাকা দিলাম।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কোথাও পাবেন না। মাত্র 1000 টাকায় কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা দ্রুত সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে লাক্ষা কবুতর, সাদা দবদবা দেখতে পারতেছেন, চমৎকার। দুইটাই হচ্ছে আবার চুইটাল।
জুটি আল্লাহ একেবারে ডালামালা খুব সুন্দর আর বড় সাইজ।
জি, পিছনেরটা হচ্ছে নর, তাই না ভাই?
এটা নর, এটা বামেটা মাদি,
এই সামনেরটা হচ্ছে মাদি। আচ্ছা, এটা রানিং একটা পেয়ার।
রানিং পেয়ার ভাই।
ছোট করে দাম বলেন তো ভাইয়া।
ছোটো করে দামা দেবেন, একদম পড়বো মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ফাইনাল।
জি ফাইনাল
রানিং ডিম বাচ্চা করা দর্শক, চমৎকার একটা পেয়ার, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, দুইটাই চুইটাল। মাত্র 1500 টাকায় আপনাদেরকে ভাই এই পেয়ারটা দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই।
কি দেখতেছি আমরা ভাই?
এটা একদম আপনার বন্ডের ক্লাসিক্যাল বন্ডের।
বন্টিনেট, ব্ল্যাকলেস বন্টিনেট ক্লাসিক্যাল।
জি এটা ক্লাসিক্যাল।
আচ্ছা আচ্ছা, এটা বয়স ভাই কয় ফেদার?
এটার বয়স আপনার 1-2 পালক দিছে।
এক দুই পালক গেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। তো দামটা কেমনে কি ভাই থাকবে?
দামটা দামা দেবেন মাত্র 1300 টাকা।
কি বলেন ভাই? মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা দর্শক আপনারা এই চমৎকার ক্লাসিক্যাল বন্টিনেট, হ্যাঁ, এই জোড়াটা পাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300 টাকা। জি ক্লাসিক্যাল বন্ডের।
দেখেন চমৎকার একটা পেয়ার, খুবই কম দামের ভিতরে ভাই কবুতরগুলো দিচ্ছে, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা সিঙ্গেল সিঙ্গেল এখানে 3 পিস কবুতর দেখতে পারতাছি। মাঝখানে হচ্ছে একটা কি বলে ভাই, ময়না যাক, সিঙ্গেল নর না মাদি ভাইয়া?
এটা ময়না জাক, এটা নর, এটার মাটিটা কি সুন্দর সুন্দর কিছু উইড়া।
এটা হচ্ছে না একটা নর, আর পাশে আছে একটা সিলভার কালারের,
এটাও আপনার হইলো আপনার নর।
সিলভার এটা না ভাই?
এটা হলো সিলভার, এটা লাইট কালারটা,
আচ্ছা, লাইট মানে গেরেবারের মতো, গেরেবারলেসের মতো দেখা যায় কালারটা কিছুটা, যাই হোক। তারপর আছে একটা গ্রিবাস গ্রিজেল রেসার, এটা নর, তিনটাই নর।
একটা গ্রিজের রেসার, এটাও নর, তিনটাই নর।
কোন নরটা কয় টাকা দাম থাকবো ভাইজান?
এখানে যেটা নেবে 1000 টাকা।
যেটাই নিব 1000 টাকা পার পিস। তিন তিনটা সিঙ্গেল নর, প্রত্যেকটা কোয়ালিটি ভালো আছে, যদি কারো লাগে সিঙ্গেল নরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক পেয়ার শৌখিন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে রেড কালার।
ওই ব্ল্যাকটাই আপনার নর হইব ভাই,
ব্ল্যাকটা নর হবে, রেডটা মাদি হবে নাকি?
মাদি
আচ্ছা, কয় ফেদার? দুটা পায়ে আবার সেম দুটা রিং দেখা যাচ্ছে ভাইয়া।
ভাই, দুটো ভাই একটা অরিজিনাল খামারে রিং
আচ্ছা আচ্ছা, কেমনে কি দামটা বলেন তো ভাইয়া?
ভাই। এটা যদি জোড়া ধরে নেয় একদম দামা দেবে না মাত্র 2200 টাকা, আর ভেঙে ভেঙে নিলে 1500 টাকা পিস,
জোড়া ধরে নিলে 2200 টাকা, ভাইঙ্গা নিলে 1500 টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, কয় ফেদার বয়স চলতেছে এগুলার?
এটা আপনার 2-3 পালক সব দিছে ভাই।
মাত্র 2-3 ফেদার।
জি 2-3 পালকের এই অবস্থা, রানিং হলে কি অবস্থা হবে?
কি বলেন ভাই, রানিং এর মতো তো? জি, 2-3 পালক বয়স, অনেক বড় সড়ো, তাও কিন্তু অলরেডি নর বোঝা যাচ্ছে না?
এটা নর, কালোটা নর।
জি জি, কালোটা নর। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতেছি অনেকের খুব চাহিদা, অনেকেই খোঁজেন বাঞ্জা কবুতর। একজোড়া বিশাল বিগ সাইজের বাঞ্জা কবুতর আছে, এগুলা দিয়ে মুন্ডি, শৌখিন এই ধরনের কবুতরের বাচ্চা ফুটাইতে পারবেন আপনারা। ভাই অলরেডি ডিম দিয়ে রাখছেন, ডিমে বসছে।
ও ডিম দিছি ভাই, বয়েছিল এই লাইট মারাতে আপনি
জি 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 জি। তো যাই হোক ভাই, জেনুইন বাঞ্জা গ্যারান্টি আছে, বাঞ্জার গ্যারান্টি কোনো দর্শক চাইলে নিতে পারেন এই বাঞ্জার জোড়াটা ভাইয়ের কাছ থেকে।
জেনুইন বান্ধব ভাই, হ্যাঁ গ্যারান্টি আছে। ডিম নেবেন বয়ে পড়বেন
বাঞ্জা পেয়ারটা কত ভাই?
ভাই। বাঞ্জা ফেরটা দামা দেবেন একদম পড়বে 2200 টাকা ভাই।
বাঞ্জা পেয়ারটা কোনো দর্শক নিলে একদম মাত্র 2200 টাকা নিতে পারবেন।
ভাই এই সমস্ত বাঞ্জা 3000 3500 টাকা সেল হয়।
জি জি, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ মাশাল্লাহ।
বর্তমানে একজোড়া অ্যান্ডালুজিয়ান মুন্ডির দাম কিন্তু আপনার 55-60 হাজার টাকা এরকম দাম চলতেছে। এই সময় তো কবুতরের বাচ্চা এটা ভালো খাওয়াইতে পারে।
জি জি, ভালো খাওয়াইতে পারে। হ্যাঁ জি, তারা এই বাঞ্জা পেয়ারটা নিতে পারেন, মাত্র 2200 টাকা একদম থাকবে।
যারা অরিজিনাল খামারি বাঞ্জা খুঁজতেছেন তারা এই পায়রাটা নিলে খুবই ভালো হইব। জি একদম 2200।
আমরা কি দেখাইতেছি ভাই?
এটা ডায়মন্ড ডাব।
ডায়মন্ড রাব দেখাইতেছি। অনেকেই খুব পছন্দ করেন এই চমৎকার ছোট্ট ঘুঘু পাখিগুলা। এখানে একটা রানিং জোড়া, তাই না ভাই?
জি রানিং পেয়ার এই জোড়া।
জি, ডান পাশে একদম কোনায় হচ্ছে যেটা নর ওইটা, আর পাশেরটা হচ্ছে মাদি, হ্যাঁ মেল ফিমেল।
এটা মাদি।
ভাই কেমনে কি?
এই ভাই দামার দামে না, একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা জোড়া, মাত্র 1500 টাকায় ভাই দিচ্ছে আপনাদেরকে।